দেব নাকি একটা মা মেয়ের খুব সুন্দর আনন্দকর মুহূর্তের ছবি বা ভিডিও ক্লিপ আমার ভিডিওর মধ্যে শেয়ার করে বা থাম্বনেলে দিয়ে দিয়ে দেব? কারণ যার জীবনটাই মিথ্যা দিয়ে শুরু, তার প্রতিটা পদক্ষেপ বা তার মুখ খুললেই যে মিথ্যে কথা বলে সেটা আমরা ক্রিয়েটাররা তো অনেক আগেই বুঝে গেছি, বাট ভিউয়ার্সরা যারা তোকে বিশ্বাস করতো তারাও কিন্তু এই মুহূর্তে এসে আঙুল তুলছে তোদেরকে নিয়ে। কারণ কি বলতো, পৃথিবীটা গোলাকার এবং তোরা যদি ভাবিস কেউ আমাদেরকে ধরতেও পারবে না, কেউ আমাদেরকে চিনতেও পারবে না। দেখলি তো ঠিক খুঁজে খুঁজে তোদের বাড়ি অবধি পৌঁছে গিয়েছে। সেই রকমই আমি খুঁজে খুঁজে না তোর আর তোর মায়ের একসাথে একটা ছবি যথারীতি সংগ্রহ করতে পেরেছি। না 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 বন্ধুরা, যথারীতি বিয়ের পর তোমরা আবার কেউ বলে বসো না বিয়ের আগের ছবি তো ওর ভিডিও থেকেই তুমি পেয়ে যাবে, একদমই নয়। বিয়ের আগের না, বিয়ের পরের ছবি। যদিও বা একটু দূর থেকে তোলা তো হয়তো তোমাদের একটু হেজি লাগতে পারে, বাট এতটুকুনি তোমরা দেখলে বুঝতেই পারবে, কারণ তোমরা তো খুব সুন্দরভাবে দেখলে বুঝতে পারো, দুজনেই কিন্তু বেশ মানে স্বাস্থ্যবান। তো সেই ক্ষেত্রে তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। কি দেব ভিডিও ক্লিপ বা ছোট্ট একটা ছবি শেয়ার করে কত বড় মিথ্যাচারিতা করছিস দিনের পর দিন, কত বড় মিথ্যাচারিতা করে তুই তোর ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছিস, নাটকীয়তা ভাবে নিজেদের ভিডিও সাজাচ্ছিস, সেই সমস্ত কিছুর ওই একটা ছবি বা একটা ভিডিও ক্লিপ যথেষ্ট, জানিস তো, যথেষ্ট। তো বন্ধুরা, কাকে নিয়ে আমার এই প্রথমকার কথাগুলো তোমরা আশা করছি বুঝতেই পারলে, ফারিয়া এবং পমকে নিয়ে ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, যখন যার সময় পাবে তখন তোমরা দেখো, কারণ আমি যেমন ব্যস্ত আমার থেকে দ্বিগুণ ব্যস্ত তোমরা। না, ব্যস্ত তো প্রত্যেকেই, বাট কাজের জায়গায় আমরা পুজোর দিন কটায় হয়তো ভিডিও না দিয়ে রিলস দেবো, বাট এই আগে থেকে তো ভিডিও অফ করলে আইডি পুরোপুরি মানে ডাউন হয়ে যাবে, তো দিতে কিন্তু হবে, যা হোক যা হোক করে ভিডিও দিতেই হবে। আর তোমরা একটু কষ্ট করে দেখতে পারবে না, সেটা কি কখনো হয় বলো? তো যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভালো আছি বললাম, বাট এখনো সর্দিটা কমেনি, তাই একটু প্রবলেম তোমাদের গলার ভয়েসের মধ্যে হতে পারে, তো তোমরা প্লিজ সেটাকে একটু ইগনোর করো। চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। অবভিয়াসলি যেই সম্পর্কে তোমাদেরকে প্রথমে বললাম সেটা কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, সমস্ত কিছু কি চুক্তির মাধ্যমে হয় রে ফারিয়া এবং পম? সমস্ত কিছু কি চুক্তি ধরে, চুক্তি মনে করে এইটা হলে তবে তুমি ওইটা করতে পারবে, ওইটা করলে তবে তুমি আমায় ফেরত পাবে, এইভাবে কি একটা সম্পর্ক কখনো দীর্ঘস্থায়ী হয়? আমার তো মনে হয় না। যাদের প্রেম ভালোবাসার এজটা ঠিক 7 বছর, তাদের মধ্যে কোনো রকম কোনো চুক্তি, কোনো রকম কোনো মানে ওই এটা দিলে ওটা করব, ওটা দিলে সেটা করব, এই জিনিসগুলো আমার মনে হয় না 7 বছরের বিয়ের ভালোবাসায় আসাটা উচিত। কারণ 7 বছর মানে কিন্তু অনেকটা সময় যেখানে একে অপরকে চেনা জানা অনেক কিছু হয়ে যায়, তারপর কিন্তু তারা ডিসিশন নেয় যে হ্যাঁ, একে অপরের হাত ধরার জন্য আমরা দুজনেই কিন্তু প্রস্তুত। তো তার মধ্যে এই ধরনের চুক্তি তোদের কেন নিয়ে আসতে হয়েছে? কারণ তোরা দুজনেই হচ্ছিস বেঈমান, কারণ তোরা দুজনেই হচ্ছিস প্রতিটা মুহূর্তে শুধুমাত্র তোদের টাকার খিদে। তোরা একটা বাচ্চা ছেলে থেকে একটা বয়স্ক মানুষ, কাউকে তোরা কন্টেন্টের জন্য ছাড়া ব্যবহার করিস না। মনে আছে ভিউয়ার্সরা, রানাঘাটের মাঠে ওই কর্নারে একটা দাদু ছোট্ট ছোট্ট টেডি বিয়ারগুলো বিক্রি করছে, খুব কষ্ট লেগেছিল, বাট একটা টেডি বিয়ার কিন্তু কিনতে পারেনি। দাদুটাকে 100 টাকা হাতে দিয়ে বলতে পারেনি দাদু এটা তোমার জন্য, কিন্তু সে দুহাত পেতে মাইক্রোওভেন থেকে শুরু করে নানান রকম টাকা, শাড়ি, চুড়ি, ব্যাগ অনেক কিছু নিতে পেরেছিল। বড় বড় কালকের কথা পুজোতে কে তাকে কমেন্টস করেছে যে আসলে ওরা নাকি এখনো পুজোর কেনাকাটা করেনি, কেউ গিফট করবে তাই, মানে কেউ পুজোর জন্য কিছু গিফট করবে তাই তারপর গিয়ে ওরা কেনাকাটা করবে। তখন বড় গর্ব এবং অহংকারের বশবর্তী হয়ে ফারিয়া বলল যে, হেসে কথাটাকে বলল যে এবছর তো তোমরা নয় আমাদের এখনো পর্যন্ত কেনাকাটা দেখতে পাওনি, আগের বছর অবধি আমার আইডিতে ভিডিও দেওয়া আছে, আমি নিজের জন্য না কিনলেও প্রত্যেকের জন্য কিনেছি। হ্যাঁ রে, তোর আগের বছরের ভিডিও কষ্ট করে দেখতে যাব কেন? এই তো রিসেন্ট তোর বিয়ে হলো, তোর বিয়েতে একটা নিতকণে প্রয়োজন হয়, জানিস তো বাঙালিদের মেয়েদের বিয়েতে একটা নিতকণের প্রয়োজন হয়, যদিও বা সেই অনুষ্ঠান তোদের মধ্যে হয়নি, কিন্তু যেই দিদি তোর মা বাবার দায়িত্ব পালন করছে তার মেয়েও কিন্তু তোর বিয়েতে নিতকণে হতে পারতো। নিতকণে নাই বা হলো, দিদি জামাইবাবু বা দিদি দাদার মেয়ে, সেই ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ের জন্য কি একটা জামা দিয়েছিলিস? বড় মনের উদারতা দেখাচ্ছিস। মন্দিরাকে সোমনাথকে একটা দিন তোদের বাড়িতে এনে যে তোরা তো এতটা বড় একটা গুরুদায়িত্ব পালন করলি, আমার বাড়িতে একদিন তোরা নিমন্ত্রিত, খাইয়েছিস? খাওয়াসনি। যখন দীঘা থেকে এলি, দিদির সাথে রাগারাগি, দাদার সাথে রাগারাগি, যেই মেয়েটাকে নাকি তুই খুব ভালোবাসিস সেই মেয়েটার জন্য ছোট্ট থেকে ছোট্ট একটা চুলের ক্লিপ আনতে পেরেছিলিস? পারিসনি না? ছোট্ট একটা ক্লিপ আনলে তোদের পয়সা এমন কোনো খরচা হতো না, বাট তোরা আনবি না, কারণ তোরা বেইমান। যেই বেইমানি করেছিলিস তারপরেও মন্দিরা তোকে সমস্ত কিছু ভুলে গিয়ে মেনে নিয়েছিল, তারপরেও তুই তাদের সাথে যেটা করলি সেটা হয়তো মন্দিরা কখনো মেনে নিতে পারবে না। কিন্তু তোরা যেটা হারালি সেই হারানোর জায়গা কেউ তোদের জীবনে ফুলফিল করতে পারবে? পারবে না। সেই কারণে এই ধামাকা কন্টেন্টগুলো আনছিস। আচ্ছা বলতো, কতদিন শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, ননদ, রাজ, বিট্টু, কৌশিক, মধু আন্টি, তোর বাবা, কতদিন? 5 বছর? 5 বছর পর তো একটা লেভেলে গিয়ে পৌঁছে যাবে না, ওই 10 থেকে 15 হাজার। কারণ তোর কাজের মধ্যে খাই আর শুই আর ঘুমাই আর বাসি খাওয়া, এছাড়া তো আর কোনো তোর ভিডিও নেই যে মানুষ তোর কাছ থেকে কিছু শিখবে। তাহলে গড় ভিউজ একটা ধরে নিচ্ছি 15 থেকে 20। এখন যে এই অবস্থায় আছিস, তারপর যখন 15-20 হাজারে ভিউজ নিচেই নেমে যাবে, তখন পারবি মন করলেও ভিউজটাকে আপ করতে? কিন্তু হ্যাঁ, একটা মাধ্যম মন্দিরা, যার কাছে গেলেই কিন্তু রাতারাতি তুই যেমন ঠিক ভাইরাল হয়ে বড় হয়ে গেছিস, ঠিক তেমনটা হতে পারতিস, কিন্তু হবি না, কারণ তোরা বেইমানি করেছিস। এইবার চলে আসি বন্ধুরা, কালকে ভিডিও সম্পর্কে একটু বলি। বাড়িতে গেস্ট এসছে, তখনও বাসি পান্তা ভাত, ভাবলেও অবাক লাগে। রূপচাঁদ মাছটা কবে আনা হয়েছিল বন্ধুরা? আরে ফ্রিজ মানছি, ফ্রিজ মানছি, আজকের জিনিস 4 দিন পর খাওয়ার জন্যই ফ্রিজ। যদিও বা আমার মনে হয় রান্না করে রাখা খাবার 4-5 দিন কখনো পর খাওয়াটা উচিত না। আজকে বা বেশি হয়ে গেল, কালকে সেটা খেয়ে নিলাম মাঝে মিশালে। হ্যাঁ, সবজি আমিও এক সপ্তাহ ধরে সবজি রাখি, বাট রান্না করা খাবার আমি কখনোই কিন্তু ওইভাবে রাখতে পারি না। সেক্ষেত্রে রূপচাঁদা মাছটা ঠিক কবেকার, ওই মাছটার মধ্যে আর কোনো স্বাদ ছিল যে ডাল রান্না করলি? আচ্ছা ঠিক আছে চল ডালটা রান্না করলি, খুব ভালো কথা। বলি কি, কদিন হলো দুপুরের খাওয়া দেখাচ্ছিস না কেন রে? দুপুরের খাওয়াটা ঠিক কেন দেখাতে পারছিস না? পুজোর কেনাকাটা করিসনি, তোদের নাকি কেউ দেবে সেই রকমের জন্য তোরা একটা অ্যান্সার দিলি। কই বললি না তো যে পুজোর কেনাকাটা আমাদের অলরেডি কিছুটা বাজার কলকাতায় হয়ে গিয়েছে। ও, ওটা তো আবার আজকের কন্টেন্ট হবে, তাই তো? ওটা তো আবার আজকের কন্টেন্ট হবে। যাকগে, তোরা কেনাকাটা করবি না, তোরা ভিডিও দিবি না, তোরা বেইমানি করবি না, তো কারা করবে? কারণ পরের ধনে পোদ্দারি, যে ভালো করতে পারে সেটা তো তোরাই। এইবার চলে আসি মেন কথায়। বন্ধুরা, খাওয়া তো খাওয়া, কত খাওয়া খেতে পারে একটা মানুষ? স্যুপ থেকে ঘুগনি থেকে, তারপর স্যুপ, ঘুগনি, চা, আরো কত কিছু খেলো, ললিপপ এবং কাটলেট নাকি, মানে কত কিছু খাওয়ার পরও বলছে যে বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবো না। বলি কি, বাড়ি গিয়ে যে ভাত খেতে পারবি না বললি, তাহলে এই ভাতটা রয়ে যাবে নাকি জেনে বুঝে দুপুরে ছোট হাঁড়িটা বসিয়েছিলিস? তার মানে বুঝতে পারছো বন্ধুরা, যত সম্ভব আজকে বাসি পান্তার ভিডিও আসবে না, কারণ ছোট হাঁড়িতে ভাত বসিয়েছিল। যদিও দেখলাম ভাতটা পুরো উবুজুবু হয়ে আছে, মানে হাঁড়ির মুখোমুখি। পান্তা ভাত, বাড়িতে গেস্ট এসছে তখনও পান্তা ভাত। এরা অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি সত্যিই বুঝতে পারি না। ওদের ভিডিও থেকেই একটা মিথ্যা, কালকের বড় একটা মিথ্যা ধরিয়ে দিই, তারপর তো আরো অনেক কিছু ধরাবো।
বন্ধুরা, কালকের ভিডিওতে পম কি বলল যে যেই দিন রানাঘাটে গেছিল সেই দিন কিন্তু এসি আর ওদের ওই টিভিটা খুলে নিয়ে গেছিল, তাই তো? কালকে তোমরা প্রত্যেকে শুনেছো, যারা না শুনেছো তারা গিয়ে শুনে আসতে পারো। অথচ তোমরা যদি রানাঘাটের প্রথমকার ভিডিওগুলো দেখে থাকো, আমার তো মনে আছে খুব ভালোভাবে, তোমরা যদি দেখো দেখতে পাবে এই পম কিন্তু বলছে যে ও বাড়ি থেকে এসি আর টিভি দোকানে নিয়ে এসেছিল, বলেছিল নাকি খারাপ হয়ে গিয়েছে বা সার্ভিস করতে হবে, যেই কারণে দোকানে নিয়ে এসেছিল। তারপর দোকান থেকে নাকি এইখানে আগাম নিয়ে এসেছিল। তাহলে কোন কথাটা সত্য আর কোন কথাটা মিথ্যা বন্ধুরা? বলে কি যে যখন এই গোবরডাঙ্গার রাস্তা দিয়ে যেতাম তখন ওকে বলতাম, বা গোবরডাঙ্গা বা আদার্স যে কোনো রাস্তা দিয়ে, জানো তো আমারও এরকম একটা ইলেকট্রনিক্সের দোকান আছে জানো তো। আহারে, 7-5 বছর, 7 বছর না 8 বছর প্রেম করার পরেও নাকি গার্লফ্রেন্ড জানেই না যে তার কিসের বিজনেস, তার কিসের দোকান। অথচ তার এই দোকানের জন্য 1 লাখ টাকার পার্সোনাল লোন এবং 2 লাখ টাকার মনে হয় কিছু বিষয়ের জন্য লোন, সেগুলো কিন্তু বউ মিটিয়ে দিল। অথচ বউ নাকি জানেই না, মানে গার্লফ্রেন্ড নাকি জানেই না তার একটা দোকান আছে। মানে কতটা নিজেদেরকে কচি খুকি ভাবে আর ভিউয়ার্সদেরকে কতটা ওই ঘাসের চালের ভাত খাওয়া, মানে ঘাসের চালের ভাত যারা খায় না তারাই মনে হয় এইরকমটা বোকা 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 একটা অ্যাটিটিউড করে যে আমি যেমন ন্যাকা ষষ্ঠী তেমনি আমার ভিউয়ার্সদেরকেও আমি ন্যাকা ষষ্ঠী ভাববো। কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। 7 বছর যে কিনা এ ওর বাড়ি ও এর বাড়ি না, ফারিয়াকে আমরা কখনো পমের বাড়ি ওর ভিডিওতে যেতে মানে দেখিনি, বাট পমকে তো সবসময় আমরা ফারিয়ার বাড়িতে আসতে দেখেছি, তাই তো? রাত্রিরে করে গাড়িতে ঘুরতে যাওয়া, বাড়িতে আসা, A to Z আমরা তো দেখেছি। এবং দেখো এই যে কালকের ভিডিওতে বললো মা যখন কাজে বেরিয়ে যেত তখন ও নাকি ওর জামাগুলো পার্সেল করে পম ওদের বাড়ির সামনে যেত এবং ড্রেসগুলো দিত। এইবার আমরা কিন্তু খুব ভালো করে জানি যে এই এদের সাথে আর এই যে রাজ বিট্টু কৌশিক এদের সাথে কতটা মানে ক্লোজ সম্পর্ক, তাই তো? মানে এদের বাড়ির সমস্ত কাজকর্ম ওরাই হয়তো করে দিত, এরকম একটা বিষয়। তো ও যখন জামা কাপড়গুলো দিচ্ছে 10 দিনের একদিনও কি ওই রাজবিট্টুদের বাড়ির কেউ দেখতে পায়নি? বা একটা ছেলে যেই মেয়েটার সাথে নাকি তার বাবা মা কখনো বিয়েই দেবে না, তার বাড়ির সামনে থেকে ড্রেস পোশাক নিয়ে আসছে, এটা গ্রামাঞ্চলের কেউ কোনো কারোর চোখে পড়লো না। আর চোখে পড়লেও না কেউ কিছু বলবে না, কারণ জানে তো যে এর সাথে সম্পর্ক আছে। আর এরা মিথ্যের পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা। একটা কথা জানতে পারলাম যেটা শুনে সত্যিই জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে এই যে আমি তো অন্তত তোমাদেরকে সেই নাইটি থেকে আরম্ভ করে, নাইটির পিক দেওয়া থেকে আরম্ভ করে আরো অনেক কিছুতে তোমাদের তথ্য প্রমাণ দিয়ে দিচ্ছি। যাই হোক, তারই আজ আগে বলে দিই কিরে, এবারের তোদের বাড়ির পাশের একদম লাগোয়া থিমটা কি? রাধা গোবিন্দ না? রাধা গোবিন্দ আজকের ভিডিওতে বলে দিলাম, এখনো পর্যন্ত কিন্তু ও ভিডিও দিইনি। ওর বাড়ির লাগোয়া এবারের, আমি ক্লাবটার নাম বলছি না, ক্লাবটার নাম বলে তোমরা একদম বুঝতে পেরে যাবে, তাই তোমরা গেস করো বা গোবরডাঙ্গা নিবাসীরা আমাকে কমেন্টস করে জানাতে পারো, গোবরডাঙ্গার এবারের থিম রাধা গোবিন্দ কোন জায়গায়? কুন্দপুকুর বা কুণ্ডুপুকুর এটা তো বললাম, ঠিক কোন জায়গায়? জলের ওপরে, মানে বৃষ্টির জল আছে নিচেই, তার উপরে সুন্দর করে আমি দেখেছি, পারলে ছবি দিয়ে দেবো তোমাদেরকে। তো ঠিক বললাম কি না ফারিয়া? রাধা গোবিন্দ, তাই তো? থিমটা খুব সুন্দর হয়েছে, পারলে ভিডিও করে দেখাস। তার আগে কিন্তু দেখ আমি দেখিয়ে দিলাম, আমার কাছে যথারীতি ভিডিও চলে এসেছে, আমি ছবি দেবো। তো এই যে মানে প্রতিটা মুহূর্তে তোমাদের সামনে প্রমাণ দিয়েছি যে ওর মা বেশিরভাগটা মায়ের সাথে একটা কথোপকথন, বা ওরা যেদিন গোবরডাঙ্গায় বাড়ি খুঁজতে এসেছিল সেই দিন যে ওর সাথে ওটা ওই কাকুই ছিল, মানে ওর বাবা, এটা কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এইবার এরকমটা জানতে পারলাম যে পম নাকি কাউকে নিজের মুখে বলেছে যে ও ওর বাবার বাড়ি যে কোনো টাইম যেতেই পারে, যায়নি নাকি একটাই কারণে, গেলে ফারিয়ার মন খারাপ হবে। তো তখন নাকি বলা হয় যে ফারিয়ার বাপের বাড়ি থেকে যদি কেউ ফারিয়াদের ফ্ল্যাটে, রানাঘাটের ফ্ল্যাটে আসে, তাহলে ফারিয়ার মনটা শান্ত হবে, তাহলে কিন্তু পম নাকি কোথায় যেতে পারবে? তার বাবার বাড়ি, মানে তার দোকান, তার বাবার বাড়িতে যেতে পারবে। এবং তারপর থেকেই নাকি খোল্লাম খোল্লা আসা যাওয়া পুরোপুরি শুরু হয়ে যায়। এবং এই যে আমরা প্রতিনিয়ত শুনেছি কলকাতা যাচ্ছে, কলকাতা যাচ্ছে, এগুলো তো অনেকে এখন বলছে, বাট আমার মনে হয় তারা আগে এই ফারিয়াকে নিয়ে সেইভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিওটা করতো না, এখন আতে ঘা লেগেছে তাই ভিডিও করছে। কিন্তু আমি অন্তত অনেক আগের ভিডিওতে বলে দিয়েছি, কারণ খুব ভালোভাবে জানি যে আমার বাড়ি থেকে সামান্য প্রপার কলকাতায় যেতে গেলে কতটা হেডেক নিতে হয়, কতটা সময় লাগে এই নাকের ডগায় ধরতে গেলে। আর ওদের ওখান থেকে এই বেরোলাম এই চলে এলাম, কলকাতা কি এত ইজি নাকি? যা যানজট, একটা বাস পাল্টা একটা বাসে চাপতে গেলে মনে হয় তোমাকে ছোটাছুটি আরম্ভ করে দিতে হবে, সেখানে পম এই গেল এই চলে এলো। কলকাতাটা অ্যাকচুয়ালি কলকাতা ছিল না, কলকাতা ছিল গোবরডাঙ্গার বা স্বরূপনগরের কোনো এক ইলেকট্রনিক্সের দোকান, বুঝলে বন্ধুরা? তখনও বলেছি, এখনো কিন্তু তোমরা সেটা বুঝতে পারছো। এইবার দেখো ওদের ভিডিও থেকেই আরো একটা মিথ্যা ধরিয়ে দিতে চায় যে এই স্বরূপনগরে যাওয়ার পর থেকে নাকি ওই পমের বাড়ির সাথে টুকটাক আলাপ আলোচনা বা যাতায়াত শুরু হয়েছে। আচ্ছা, ছেলেকে বউকে মেনে নেয়নি, বাবা মা ছেলেকে বউকে মেনে নেয়নি, অথচ আমরা কিন্তু একটা ভয়েস রেকর্ডিং এ শুনেছিলাম কি যে লোন প্রতি মাসে কিন্তু 5,000 টাকা, 5,000 না কত হাজার টাকা করে, হ্যাঁ প্রতি মাসে নয় প্রতি সপ্তাহে, মানে প্রতি মাসে মিনিমাম 20 থেকে 20,000 টাকার মতো লোন কিন্তু দিতে হয় 3 লাখ টাকার মোটমাট লোনের জন্য। এবং সেই লোন কে মেটাচ্ছিল তখন? ফারিয়া মেটাচ্ছিল, কারণ পম তো তখন কোনো কিছু রোজগার করছিল না। তাহলে টাকাটা কোথা থেকে আসছিল? টাকাটা নিশ্চয়ই ফারিয়া দিচ্ছিল। বৌমার সাথে কোনো সম্পর্ক রাখবে না, বৌমাকে মেনে নেবে না, অথচ বৌমার টাকায় ছেলের বাবার বাড়ির লোন পরিশোধ হবে, এটা কতটা অবাক করা কাণ্ড বা কতটা মানে সেই বলতে বাধ্য হচ্ছি, মানে আমরা যেন মনে হচ্ছে গর্ধব, আমাদেরকে যেমনটি বোঝাবে আমরা তেমনটিই বুঝে যাব। আমাকে মেনে নেবে না, অথচ আমার ইনকামের টাকায় তাদের বাড়ির লোন মিটবে, এটা কি কখনো পসিবল? আবার ফারিয়ার মতো মেয়ে যে কিনা শুধু নিতে জানে দিতে জানে না, দিচ্ছে কি কারণে? কারণ ওটা ওর শ্বশুর বাড়ি। আর একজন ওর কমেন্ট সেকশনে কমেন্টস করেছে, এই যে তুমি সুন্দরভাবে আছো, নিজের মতো খাচ্ছ, বাসি পড়ছো, বাসি খাচ্ছ, বাসি ব্লগ দিচ্ছ, শ্বশুর বাড়ি গেলে কিন্তু এটা হবে না, পারলে এখানেই থেকো। একদমই ঠিক কথা। না, আমি এটা বলবো না যে শ্বশুরবাড়ির মানুষদের জনেদের সাথে থাকো না, তবে এ শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে থাকতে পারবে না। কারণ দেখো, ও যে বললো যে এই বিজনেসের রিল, এই ওর রিল, এই তার কাজ, কাজটা কি বন্ধুরা? ঘর ঝাড় দেওয়া, পোছা, বাসন মাজা, কাজের লোক এসে করে দিয়ে চলে যাচ্ছে, একটা বাচ্চা নেই, কোনো রিলস ভিডিও আপলোড করছে না এই মুহূর্তে। তাহলে ছোট্ট একটা ব্লগ শ্যুট করে এডিট, এটা তো আমরাও করতে পারি, কিন্তু ও সেটাও পারছে না। তাহলে ভেবে দেখো, শ্বশুর বাড়িতে গিয়ে যদি এইভাবে মানে সন্ধেবেলা করে শুধু ড্যাং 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 করে বেরিয়ে যাওয়া আর মুখের পর মুখ চালানো, এরকম করলে সত্যিই কি কোনো বাড়িতে কেউ মেনে নেবে? আজকে যদি ওরই একটা ভাই থাকতো, ভাইয়ের বউ যদি এরকমটা হতো, ওর মা বাবা মেনে নিত কি কখনো? আমার মনে হয় না মেনে নিত। তাহলে বুঝতে পারছো তো যে ওর চাল চলন সমস্ত কিছু দেখে ওর ভিউয়ার্সরা কিন্তু ওকে কমেন্টস করতে শুরু করে দিয়েছে। এইবার যাই হোক, যেই কথাটা বলি, তোর আর তোর মা মানে তোরা দুজন রিসেন্টলি ভেবে দেখতো কোন জায়গায় একসাথে মোটামুটি ছিলিস এবং তোদের মনেও একটা ভয় লাগছিল, কেউ দেখে ফেলবে না তো, কেউ দেখে ফেলবে না তো, সেই জন্য তোরাও কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করছিলিস। বাট তবুও তো বড় বড় ফ্যান ফলোয়ার তোর আছে, তুই বড় ব্লগার বলে কথা, মানুষ কিন্তু এক ক্লিকে অনেক কিছু নিয়ে নিয়েছে, বুঝলি? মানে ওই 2-3 সেকেন্ডের ভিডিও আর তার মধ্যে থেকে একটা ছবি তো দেবো, সেটা দেখ দিয়ে আমি দিতেই পারি, তুই চ্যালেঞ্জ কর। এই যে এখনো পর্যন্ত যেই যেই কথাগুলো বলেছি, তুই কোন জায়গায় আছিস এটা বলিনি, আমি বলেছি আমার চেনা পরিচিতি আছে, আমি যাবো তো এবারে রাধা গোবিন্দ মন্দিরের থিম আমার পছন্দ হয়েছে দেখতে, আমি যাবো তো এবারে। তো এবার যদি আমি ওখানে গিয়ে তোর বাড়ির সামনে দাঁড়িয়ে ভিডিও করি, তুই তো কোনো অবজেকশন জানাতে পারিস না, কারণ আমি কি বলে সরকারের রাস্তায় দাঁড়িয়ে আমি ভিডিও করব, তাই তো? তো সেক্ষেত্রে নাইটি রহস্য, এই যে কুণ্ডপুকুর সিটি নার্সিংহোম, রাধা গোবিন্দ থিম, আর তোর বাড়ির সামনের এগরোলের দোকানটা তুই কালকে দেখাতে পারলি না। চেষ্টা করছি কালকের ভিডিওতে বা আজকে যদি কোনো ভিডিও আনতে পারি বা আজকের ভিডিওতেও যদি পারি, তোর সামনে ওই এগরোলের দোকানের ছবিটা দিয়ে দেবো, বুঝলি? কারণ তুই যত মিথ্যাচারিতা করবি তত প্রমাণ আমি আমার ভিডিওতে হাজির করে দেবো। আর যে যতই বলুক না কেন, তুই এই মুহূর্তে তোর পরিবারকে কখনো, মানে তোর শ্বশুরবাড়ির পরিবারকে তুই আনতিস না। আনছিস একটাই কারণে, আমি তোকে আগে ভাগেই বলে দিয়েছি যে ভিডিও ক্লিপ আমি তো পাবোই, আর ভিডিও ক্লিপ পেলে আমি আগেই শেয়ার করব। সেই ভয়েই যে controversy ক্রিয়েটাররা যদি দিয়ে দেয় কি না কি হয়ে যায়, আমি সবার সামনে আত্মসমর্পণ করে দিই, কিন্তু করেও কি কিছু লাভ হবে? হবে না। কারণ তুই এখনো পর্যন্ত ডিক্লিয়ার করিসনি যে তোর বাবার বাড়ির লোক তোকে মেনে নিয়েছে, কিন্তু আসা যাওয়া সমস্ত কিছু যে চলছে এটা আমরা প্রত্যেকেই জানি। একটা কথা সবসময় জেনে রাখবে, যেই সম্পর্কের শুরুয়াত মিথ্যাচারিতা করে আমার মনে হয় না সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী বা সেই সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো অটুট কিছু জোর থাকে। একটু কিছু হলেই একে অপরকে অবিশ্বাস, একটু কিছু হলেই একে অপরের দিকে আঙুল, এই জিনিসগুলো খুব ইজিলি কিন্তু ওঠানো যেতে পারে। ঠিক যেমন একই বিছানাতে দুজন শুয়ে সে যে কারোর সাথে চ্যাট করছে সেই কথাটা বলার ক্ষমতা পমের কিন্তু ফারিয়ার কাছে হয়নি। ফারিয়া দেখতে পেয়ে বলছে অন ক্যামেরা চলাকালীন তুমি তো কারোর সাথে চ্যাট করছো, তাহলে তুমি কেন মিথ্যা কথা বললে? এইবার এটা যদি অফ ক্যামেরায় হয়ে থাকে এর থেকেও বেশি কিছু, সেটা কি আমরা জানতে পারবো? ঠিক যেমনটা হাজব্যান্ড ওয়াইফ, মানে ওয়াইফ হাজব্যান্ডকে তুই তুকারি করতো বলে দুই পরিবার বা এই পরিবারের তরফ থেকে, মানে ছেলের পরিবারের তরফ থেকে বিশাল বড় একটা অশান্তি হয়, এবং তার পরবর্তীতে গিয়েই কিন্তু তোমরা দেখবে তুইটা তুমিতে রূপান্তরিত হয়। যদিও এই কথাগুলো আমি সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারলাম, কারণ এই কথাগুলো অন্তত আমি পার্সোনালভাবে জানতে পারিনি, সেই জন্যই তোমাদেরকে বললাম। কিন্তু বিজনেসের কথাটা না বললেই নয়। বিজনেসটা তোর যে চলছে না বা তুই যে বিজনেসটা চালাতে পারলি না, এই কথাটা বলতে এত লজ্জা লজ্জা কেন পেতে হচ্ছে? এত লজ্জা কেন পেতে হচ্ছে? কারণ অনেক কদিন হয়ে গেল, নাকি ধামাকা খবর আমাদেরকে দিবি? বিজনেস তোরা একসাথে মিলে শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে করবি না, সেটা তো কখনো সম্ভব নয়, কারণ তুই তো আত্মসুখী মেয়ে। তো বিজনেস যে তোর চলছে না, এই কথাটা বলতে এতটা লজ্জা, এতটা লজ্জা, কারণ যেই মেয়ে সারাদিন খাওয়া আর শোয়া ছাড়া কোনো কিছু দেখাতেই পারে না, সেই মেয়ে করবে বিজনেস? তার তো দেখো, যারা সত্যি কর্মঠ তারা ওইটা কখনো আশাই করে না আমি সন্ধ্যেবেলা প্রতিদিন কোথায় কি খেতে যাব। হ্যাঁ, খিদে পায়, খেতে হবে, যা বাড়িতে রইলো সেটাই ম্যানেজ করে বা তৈরি করে খেয়ে নিলাম। সাজক করে রেডি হয়ে প্রতিদিন বাইরে বেরোতে হবে, যাদের টেন্ডেন্সি বা মোটিভ এটা থাকবে তারা বিজনেস কেন কোনো কিছুতেই কখনো সাকসেস কিন্তু পাবে না। এইবার হয়তো আজকের ভিডিও ঠিক এমনটাই আসতে চলেছে যে বাজার কলকাতা থেকে শ্বশুর বাড়ির লোকেদের জন্য বা পরিবারের মানুষদের জন্য কি কেনাকাটা করলাম এবং তার মধ্যে কাদের কেনাকাটাগুলো হয়তো দেখতে পাবো শ্বশুর বাড়ির লোকজনদের, কারণ কালকের ভিডিওতে আমরা শ্বশুর বাড়ির লোকজনদেরকে নিয়ে হালকা ইঙ্গিত মিলের আভাস একটা পেয়ে গেছি। বাট এই কেনাকাটার মধ্যেও মা মানে বাপের বাড়ির লোক কিন্তু অবভিয়াসলি যুক্ত আছে। কি অদ্ভুত বিষয়, যাদের থ্রু রাজ বিট্টু এবং এদের যে পরিচয় মানে মা বাবা তাদের সাথে মিললেই, অথচ তার পাশের যে বাড়ি তার সাথে মিল আছে, তাকে বাড়িতে এসে খাওয়াচ্ছে পড়াচ্ছে, অথচ মা বাবার সাথে মিললেই, মানে এগুলো বোঝাবে আর আমরা বুঝে যাবো। যাকগে, তোকে একটা শুধু প্রশ্ন করলাম, ছবিটা কি আমি শেয়ার করব? ছবিটা কি আমি শেয়ার করব? যদি বলিস যে হ্যাঁ আমার আইডিতে কোনো রকম কোনো প্রবলেম হবে না, বা একটু না মানে ভিডিও ক্লিপটা না একটু দূর থেকে, এইবার মানে তোমরা বুঝতে পারবে কি আমি ঠিক বুঝতে পারছি না, এবং দেওয়ার মধ্যেও একটা প্রবলেম থাকে, তো সেই কারণেই বলছি ফারিয়াকে দিয়ে দেবো কি? তুই যদি বলিস হ্যাঁ দিয়ে দে, কোনো রকম কোনো ভয় নেই, যদিও বা ভয় যারা নেই বল, অনেকেই বলেছে এটা করবো না ওটা করবো না, ফট করে দিয়ে দেয় আইডিতে একটা স্ট্রাইক। তো শুধু এইটুকুনি জানিয়ে রাখলাম যে মা মেয়ের ছবি একসাথে, এটা কিন্তু আমি মন করলেই দিয়ে দিতে পারি বিয়ের পরে। তুই যে বলছিস না মিল নেই, যাতায়াত নেই, না তুই যাসনি, আমি তো বারবার বলছি তুই যাসনি, কারণ এইরকম ইনফরমেশন আমার কাছে নেই, তুই তোর বাবার বাড়ি গেছিস। মানে হাস্যকর কাণ্ড। যার বাড়ি স্বরূপনগর থেকে গোবরডাঙ্গা 1 কিলোমিটার হবে, সে কিনা, সেই ছেলে কিনা গোবরডাঙ্গার বাজারঘাটই চেনে না, অথচ রানাঘাটের চেনে। রানাঘাট দেখতে দেখতে চিনে গেছে, অথচ গোবরডাঙ্গার দেখতে দেখতে চিনতে পারছিল না গো। ব্লাউজের দোকানের অ্যাড্রেস খুঁজছিল, কোন দোকানের কি ভালো ভালো পাওয়া যায় সেইগুলো মানে খোঁজ চাইছিল ভিউয়ার্সদের কাছ থেকে, অথচ রানাঘাটে নাকি দেখতে দেখতে সমস্ত কিছু চিনে গিয়েছে। মানে কত বড় মিথ্যাচারিতা। তোরা বললি কি যে অ্যাড দিয়েছিলিস এফবিতে, সেইখান থেকে ঘর খুঁজেছিস। বলি কি সেই অ্যাড দেওয়া বাদেও সোমনাথের কাছে বা মন্দিরার কাছে বা আরও একজন মন্দিরার খুব কাছের মানুষ তাদের কাছে গিয়ে এই ঘরের সাহায্য বা হেল্প চাসনি? এত বড় মিথ্যে কথা কেন বলছিস? কালকেই বলেছি মন্দিরা যদি একটা মুখ খোলে না, তোর সমস্ত মিথ্যাচারিতা একদম ধামাচাপা দিয়ে দেবে। তাই যতটুকুনি পারবি সাবধানতা অবলম্বন করে ভিডিওগুলো করার চেষ্টা কর। শুধুমাত্র এতটুকুনি বলে রাখলাম যে আজকের ভিডিও বন্ধুরা তোমরা দেখবে বাজার কলকাতায় পরিবারের জন্য কি কি কেনাকাটা করলাম, তারপরে তোমরা ছুটতে ছুটতে গিয়ে দেখতে যাবে, গিয়ে দেখবে যে হ্যাঁ শ্বশুরবাড়ির কারো না কারোর জন্য হয়তো কিনেছে, দেখাতে পারে। আবার এরা যা কিপটে জানি না বাবা সেই কি করবে না করবে। তো মোটমাট কথা হলো যে মিথ্যাচারিতা করছিস সেই মিথ্যাচারিতা করে আমার মনে হয় না ভিউয়ার্স বা সম্পর্ক বেশি দিন তুই ধরে রাখতে পারবি না। না হাজব্যান্ডের সাথে বলছি না, ভিউয়ার্সদের সাথে সম্পর্কের কথাটা বলছি, তাই একটু সাবধান, বুঝলি?
যেই হাজবেন্ড পালিয়ে আসার কিছুদিন আগে তোকে ব্লক করে দিয়েছিল, পারলে বলিস তো। এই যে ছেলেটি পম, সবাই বলে স্বামী পেয়েছো খুব ভাগ্য করে। হ্যাঁ, বউ যদি 3 লাখ টাকার লোন যদি 2 মাসে মিটিয়ে দিতে পারে, সেই রকম স্বামী তো অবশ্যই ভাগ্য করেই পেতে হয়। আমার তো মনে হয় ওর তো আঁচল ধরে করেনি, অন্যান্য ছেলেরা হলে আঁচল ধরে করতো। 3 মাসে 3 লাখ টাকার লোন 2 মাসে মিটিয়ে দিয়েছে। মানে যে ছেলের পক্ষে হয়তো এখন সারা জীবন সেই লোনটাকে বয়ে বেরোতে হতো, তো তার ওয়াইফ 2 মাসে সেই লোনটা মিটিয়ে দিয়েছে। তো সেই রকম ছেলে বউয়ের আঁচল ধরবে না তো কি তোমাদের স্বামীরা ধরবে গো? যাদের স্বামীরা রোজগার করে এনে বউকে খাওয়ায়, বউয়ের সম্পূর্ণ আবদার স্বামীরা মেটায় নাকি বউয়েরা? অবশ্যই বউয়েদের নিজস্ব ইনকাম করা প্রয়োজন, কিছু কিছু বিষয়ে হেল্প করা প্রয়োজন, বাট এক্ষেত্রে 3 লাখ টাকার লোন বুঝতে পারছো? আর সেই স্ত্রীকেই, মানে সেই গার্লফ্রেন্ডকেই কিছুদিন আগে ব্লক, কিছুদিন আগে কেন ঘ্যাঁচ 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 ঘ্যাঁচ, হ্যাঁ কেন ওই দীঘায় গিয়ে শুয়ের কথা অনুযায়ী দেওয়ালকে আঁকড়ে ধরে ঢুকুটুকু খেয়ে কান্নাকাটি, সমস্ত কিছু না পারলে এক নিমিষে সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার আমার মনে হয় controversy ক্রিয়েটাররা যতটা ভদ্রতা মেনটেন করে ভিডিও করে, সবাই না, কিছু মানুষের কথা বলছি, আমার মনে হয় তোরা ব্লগাররা সেই ভদ্রতা বা সেই বিশ্বাসের জায়গাটা ভিউয়ারদের সাথে রাখিস না, বুঝলি তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।